আজকের এই ভিডিওটা নতুন ব্যবসায়ী ভাইদের জন্য আশা করি খুবই উপকার আসবে, বা নতুন যারা বিজনেস শুরু করতে যাচ্ছেন আর পুরানো যে ভাইয়ারা আছেন ব্যবসা করছেন তাদের জন্য আশা করি খুবই উপকার আসবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Titas Shoes ফ্যাক্টরি থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমাদের Titas Shoes ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আছেন, আপনারা জানেন আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশের লেডিস আইটেম নিয়ে কাজ করছি, সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কিন্তু আপনারা ফ্যাক্টরির সন্ধান পাচ্ছেন না, বা অনেকে আমাদের কাছে ফোন করেন যে ভাই আমরা আমাদের পার্সোনাল ব্র্যান্ডিং করে নিতে চাচ্ছি। তো যারা চাচ্ছেন পার্সোনাল ব্র্যান্ডিং করে প্রোডাক্ট নিতে সরাসরি ফ্যাক্টরি থেকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে। লেডিস আইটেম নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি। আবার অনেকে চিন্তা করেন যে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে হয়তো অনেক প্রোডাক্ট নিতে হবে। আপনাদের জন্য খুব সুখবর, আপনারা চাইলে অল্প কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।